দক্ষিণ কলকাতার বেশ কিছু হাসপাতালে যাই, চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল হাজরা, চিত্তরঞ্জন সেবা সদন হাজরা, পিজি মানে এসএসকেএম, সোমনাথ পণ্ডিত, বাঙ্গুর, সব হাসপাতালে ঘুরে ঘুরে, সোমনাথ পণ্ডিত, বাঙ্গুর, তারপর আপনার রামরিক, এই রহস্য হাসপাতালে ঘুরে ঘুরে আমি কাজ করি। আর সেটা কখনো একশো কুড়ি জনের জন্য গিয়ে পৌঁছায়, আবার কখনো সেটা একশো আশি জনও খায়। আমার মনে হয় এরা তো হাত পেতে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে, এরা তো খুব মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ঘরের মানুষ, তারা দুম করে আপনার কাছে খাবারটা হাত পেতে চাইতে পারবে না। তাই তাদের কাছে গিয়ে যদি আপনি খাবারটা দেন তাহলে তারা হাত পেতে খাবারটা নেবে।
ফুসফুসে মারাত্মক সংক্রমণ নিয়ে দু হাজার ষোলোতে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। শম্ভুনাথ পণ্ডিতে ভর্তি থাকাকালীন চাক্ষুষ করেছিলেন কি অসহায় অবস্থা রোগীর পরিজনদের। দেখেছিলেন দূর দূরান্ত থেকে আসা বহু গরিব মানুষই সরকারি হাসপাতালে চিকিৎসা করতে এসে ঠিকঠাক খাবার খেয়ে উঠতে পারেন না। তাদের সেই অবস্থা মর্মে বেঁধে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠা পার্থ কর চৌধুরীর। হাসপাতালের বেডে শুয়েই পেশায় পুলকার চালক ওই যুবক ঠিক করে নেন তার পরবর্তী কর্তব্য। হাসপাতাল থেকে এরপর ছাড়া পেয়েই নিজের পকেটের টাকা খরচ করে রোগীর পরিজনদের জন্য দুমুঠো অন্নের সংস্থান করতে মাঠে নেমে পড়েন পার্থ। দক্ষিণ কলকাতায় অন্তত ছটি হাসপাতালে তিনি গত সাত বছর ধরে রোগী পরিজনদের বিনামূল্যে খাবার খাওয়ান। সেই সূত্রেই তার খ্যাতি হয়ে যায় Hospital Man বলে।
আউটডোরে দেখাতে আসে বা যাদের বহু দূর থেকে এসে হাসপাতালে থাকতে হয় ডাক্তার দেখাতে, এরকম মানুষদের আমি দুবেলা খাবার তুলে দিই হাতে। এটা আমি দীর্ঘ সাড়ে সাত বছর ধরে করছি এবং এই খাবারটা আমি প্রথমে জোগাড় করতাম বাড়ি থেকে তৈরি করে, পরবর্তীকালে বিভিন্ন দোকানের অতিরিক্ত খাবার, উদ্বৃত্ত খাবার সেগুলো জোগাড় করে বর্তমানে একটা আমার নিজের কিচেন হয়েছে, সেখানে রান্না করে রান্না করা খাবার আমি সকালবেলা ভাত, ডাল, তরকারি, কখনো কখনো ডিম, কখনো কখনো মিষ্টি, কখনো দই, কখনো মাছ, কখনো মাংস, এগুলো হয়। এছাড়া বিকালবেলা আমি রুটি আর তরকারি বিভিন্ন হাসপাতালে ঘুরে ঘুরে রোগীর আত্মীয়দের মধ্যে বিনা মূল্যে দিয়ে থাকি। ধরুন চিকিৎসা করতে আসে, ধরুন বাঁকুড়ার খুব প্রত্যন্ত গ্রাম বা মেদিনীপুর বা পুরুলিয়ার কোনো প্রত্যন্ত গ্রাম থেকে যদি চিকিৎসা করতে আসে, তাহলে তো তাদের আগের দিন আসতে হয় এবং এসে ধরুন যেহেতু সরকারি হাসপাতালে প্রচুর ভিড় থাকে, সবসময় লাইনে থাকা, সময় চলে যায়, একদিন হলো না আরেকদিন, এইভাবে থাকার জন্য হয়তো হতে হয়। কিন্তু চিকিৎসা, আমরা যেহেতু বাইরে কাজ করি তো আমাদের খাবারটা দেওয়া বাইরে হাসপাতালের গেটে, তো চিকিৎসাটা তো নিশ্চয়ই পায়, না হলে মানুষ আসে কেন? সরকারি হাসপাতালে চিকিৎসা পায় এবং যারা রোগীর আত্মীয় তারা তো রোগীর সাথে আসে, তাদের দায় মানে তাদের দায়িত্ব নেওয়া সরকারের পক্ষে একটু মুশকিল, কারণ এই এত বড় দেশে এরকম সুযোগ সুবিধা হয়তো দেওয়া সম্ভব নয়, সেই ধরনের কাজগুলো আমাদের মতো মানুষরা যদি তুলে নেয় তাহলে অনেক সুষ্ঠুভাবে সিস্টেমটা চলবে আর
একেবারে। এটার একটা বড় উদ্যোগ, এই আইডিয়াটা বা এই জায়গাটা আপনি কিভাবে পেলেন যে এরকম মানুষের পাশে দাঁড়াতে হবে?
না। আসলে আমার আমার নিজেই হাসপাতালে, সরকারি হাসপাতালে ভর্তি হওয়ার অভিজ্ঞতা হয়েছিল সাড়ে সাত বছর আগে, দু হাজার ষোলো সালে। এবার এই যে যে সময় আমি ভর্তি হয়েছিলাম সেই সময় আমার নিজের চোখে দেখা, মানে যারা বেডে শুয়েছিলেন আমার মতোই রোগী, তাদের মাথার কাছে প্রত্যেককে একজন করে লোক থাকতো যাদের আসলে খাওয়ার ঠিক ছিল না, মানে তাদের খাবার না আছে, সময় না আছে কিছু, কারণ সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গেলে সারাদিনই ব্যস্ত থাকতে হয় এবং সবসময় যে পকেটে পয়সা থাকলেই খাবার খেতে পারে তা নয়, পকেটে পয়সা নেই বলে খাচ্ছে না তাও নয়, সময়ের অভাবেও এক সময় জল খেয়ে শুয়ে থাকতো। আমি বহু দেখেছি এরকম মানুষকে, অথবা রোগীকে যে খাবারটা দেওয়া হয় সেই খাবারটা ভাগ করেও তারা খেত। এবং সেইটা দেখে আমার সেই সময় মনে হয়েছিল যে এই মানুষগুলোর জন্য কাজ করা যেতে পারে। বহু মানুষের উদ্বৃত্ত খাবার রাস্তায় নিয়ে ধর্মীয় স্থানে দিয়ে দেয়, মন্দির মসজিদ গির্জার সামনে গিয়ে দিয়ে দেয়, তারা বহু খাবার পায়। আমার মনে হয় এরা তো হাত পেতে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে, এরা তো খুব মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ঘরের মানুষ, তারা দুম করে আপনার কাছে খাবারটা হাত পেতে চাইতে পারবে না।
হুম।
তাই তাদের কাছে গিয়ে যদি আপনি খাবারটা দেন তাহলে তারা হাত পেতে খাবারটা নেবে।
মানে এই পরিষেবাটা কি আপনি প্রত্যেক দিন করছেন?
তাই প্রত্যেক দিন আমায় যেতে হয়, আজও যাব।
কোন কোন হসপিটালে আপনি,
আমি মূলত দক্ষিণ কলকাতার বেশ কিছু হাসপাতালে যাই, চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল হাজরা, চিত্তরঞ্জন সেবা সদন হাজরা, পিজি মানে এস এস কে এম, সোমনাথ পণ্ডিত, বাঙ্গুর, সব হাসপাতালে ঘুরে ঘুরে, সোমনাথ পণ্ডিত, বাঙ্গুর, তারপর আপনার রামরিক, এই রহস্য হাসপাতালে ঘুরে ঘুরে আমি কাজ করি।
আর কত মানুষের কাছে প্রতিদিন খাবার,
আমি রোজ দেড়শো মানুষের খাবার তৈরি করি, সেটা কখনো একশো কুড়ি জনের জন্য গিয়ে পৌঁছায়, আবার কখনো সেটা একশো আশি জনও খায়, মানে ওইভাবে।
আর এই রান্না বান্না কে করছে, মানে
আমার একটা কিচেন আছে, সেই খাবার সেখানে খাবার দাবার তৈরি হয়, কমিউনিটি কিচেন টাইপের, অনেকের খাবার তৈরি হয়, তার সাথে আমার খাবারটাও তৈরি হয়।
আর খাবারে কি কি থাকছে?
আমার খাবারে থাকে ভাত, ডাল, তরকারি মূলত, আর বিকালবেলা রুটি তরকারি। কিন্তু বিকালবেলার খাবারটা খুব একটা পরিবর্তন হয় না, তবে সকালবেলার খাবারে আমার মিষ্টি থাকে, দই থাকে, কখনো ডিম থাকে, কখনো মাছ থাকে, কখনো মাংস থাকে।